চমৎকার একটি ব্যাগ দেখেন, মিডিয়াম সাইজের একটা ব্যাগ, খুবই মানে আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
লং বেল্ট আছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করে, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর আপনারা যারা আসতে চান,
একদম হিট কালেকশন, একদম হিট, বর্তমান হিট। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ লং বেল্ট আছে।
একদম দাঁড়ান, খুবই চমৎকার একটি ডিজাইন। এটার মধ্যে পুরো কোকো ডাই করে এমব্রয়ডারি করা থাকবে। এটা দুইটা কালার, এটা সম্পূর্ণ চায়না থাকবে।
চাইনা, এটা পুরোই চাইনা, পুরোই চাইনা। এটা
হ্যাঁ, দাম দিচ্ছি কত?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। খুবই ইউনিক একটা প্যাটার্ন থাকবে এগুলো।
আটশো টাকা, নয়শো টাকার ব্যাগ।
এটা কিন্তু বড় সাইজ, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় সাইজ থাকবে।
আর দাম শুনবেন নি, নয়শো টাকার ব্যাগ আটশো টাকা।
কি বলেন, নয়শো টাকার ব্যাগ আমরা আটশো টাকায় দিচ্ছি। ওয়াও, খুবই চমৎকার প্যাটার্নের ব্যাগগুলো, হ্যাঁ খুবই চমৎকার, খুবই ইউনিক থাকছে।
এই যে আটশো। লেদার, লেদার দুই তিন বছরে নষ্ট হবে না।
কালার গুলো দেখেন কত সুন্দর থাকবে, ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিতে পারছেন। এই ভাইরাল ব্যাগটা চলে এসেছে আমাদের, দুইটা কালার, ছয়শো করে দিচ্ছি।
দুইটা কালার আছে ছয়শো,
এত সুন্দর থাকবে বলার মতো না, খুবই ফ্যাশনেবল থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ। লং বেল্ট আছে ছয়শো পঞ্চাশ। স্টক কম, স্টক কম, স্টক কম, ছয়শো পঞ্চাশ,
ও ওয়াও, আনোয়ার লেদার হাউস মানে হচ্ছে এক টুকরো ভালোবাসা। এটা অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার একটি ফ্যাশনেবল ব্যাগ। এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
ছয়শো, ছয়শো।
ছয়শো টাকা। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে, একদম ইউনিক প্যাটার্ন থাকছে।
এটার দাম কম আছে, এটা অনলি মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো কত করে? আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, কত কিউট থাকছে দেখেন, একটা থেকে একটা বেস্ট। সুন্দর সফট লেদারের মধ্যে টুট ব্যাগ, ইয়াং মানে ক্রাশ বলতে অনেক সুন্দর থাকবে ম্যাগনেট ব্যাগ গুলো।
ইয়াং জেনারেশনের একদম ক্রাশ।
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন?
এটার দাম পড়বো আপনার একদম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, একদম চায়না।
অরিজিনাল এই যে,
হ্যাঁ, একদম সফট লেদার থাকছে। হুম, ওকে।
এই যে কালার, কালারও সব আনকমন।
হুম, কালার গুলো কালার গুলোর জন্য এইগুলো এত বেস্ট।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এত ভাইরাল মানে বলার মতো না। এখন দেখাবো আরেকটা সুন্দর ব্যাগ, এটা তো অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার একটি ভাইরাল ডিজাইন।
লেদার, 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 এই ব্যাগগুলো লেদারের ব্যাগ আটশো পঞ্চাশ।
এগুলো লেদার, এগুলো কত করে ভাইয়া? আটশো পঞ্চাশ টাকা করে থাকছে।
আমগোতে ব্যাগ নেবেন, নো টেনশন। চৌষট্টি জেলায় cash on home delivery.
নো tension, do ফুর্তি, হ্যাঁ পুরো
প্রোডাক্ট ভালো লাগবে না ডেলিভারি চার্জ দিয়ে নগদ রিটার্ন করবেন। আর আমাদের প্রোডাক্টের সমস্যা হলে ডেলিভারি চার্জ আমাদের।
ওকে। এখন দেখাবো অনেক সুন্দর একটা ব্যাগ, ওয়াও ভাইরাল সেই ব্যাগ, বড় সাইজের, বিগ সাইজের। এটা দেখছেন হিউজ স্পেস থাকবে, এটা ট্রাভেল ব্যাগ হিসাবে ক্যারি করতে পারছেন।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো ফাইল টাইল বই খাতা সব নিতে পারছেন। আটশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার থাকছে কিন্তু। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো আমরা দেখাচ্ছি আজকে।
আপাস কি কম এই ব্যাগটা যখন হাতে নিব কাস্টমারে সিরা দেবের কোনো ভয় নেই।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এগুলো কত করে? এগুলো কত করে ভাইয়া?
এটার দাম পড়বে একদম এক হাজার।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একদম এক হাজার। এক ব্যাগে তিন বছর,
সুন্দর ব্যাগ, এত সুন্দর বলার মতো না।
এক ব্যাগে তিন বছর
এক ব্যাগে তিন বছর চলে যাবে।
দিয়ে
খুবই চমৎকার একটি ব্যাগ, ওয়াও অ্যাশ কালার। আর এখানে কিন্তু একটা মানি ব্যাগ আমরা ফ্রি দিচ্ছি, এই যে দেখেন,
রাফ ইউজ করবেন এই ব্যাগ।
ও একদম সফট লেদারের মধ্যে,
অনেকে মনে করে এগুলো কি জানেন, সালার বস্তা মনে করে, আসলে এটা কিন্তু চাইনা ফেব্রিক্স কিন্তু।
চায়না ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক।
হুম, অনেকে মনে করে এগুলো সালার বস্তা।
ওয়াও, অনেক সুন্দর থাকছে কিন্তু, খুবই চমৎকার চমৎকার ইউনিক ডিজাইনগুলো খুবই ভালো থাকছে কিন্তু।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
আমরা মানে এক ভিডিওতে কেউ এত ব্যাগ দেখাতে পারবে না, আমরা যেই পরিমাণে ব্যাগ দেখাই আপনাদেরকে।
সাতশো টাকা অনলি মাত্র সাতশো। এই যে নাম মাত্র দাম অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ওয়াও, নাম মাত্র দামে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই লং বেল্ট আছে,
লং বেল্টও থাকবে, খুবই সুন্দর থাকছে। সেই একটা ব্যাগ, তিন চেম্বারের ব্যাগ থাকছে।
তিন চেম্বার, তিন চেম্বার, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এগুলো খুবই কোয়ালিটি ফুল ব্যাগ। এটা ব্যাক পার্টটা দেখি, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে প্লেন থাকবে ব্যাক পার্টটা। এগুলোর দাম দিচ্ছি
এটার দাম পড়বে অনলি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ভিউয়ার্স। খুবই সুন্দর একটা bag, viral bag, খুবই সুন্দর ব্যাগ।
এই যে আমাদের barrel bag,
হ্যাঁ,
এই ব্যাগ যদি আপনি কলেজ ভার্সিটি যদি নেন দুই বছর কিছু হইব না, গ্যারান্টি।
অনেক সুন্দর ভালো কোয়ালিটির ব্যাগ। দাম দিচ্ছি কত?
এটা সাতশো টাকা।
সাতশো, সাতশো, সাতশো। ওয়াও, সাতশো অ্যাভেলেবেল।
অনেক জায়গায় অনেক কম পাবেন, ছয়শো টাকা, ছয়শো।
ওয়াও, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই বড় মিডিয়াম সাইজের ব্যাগগুলো।
এই যে ছয়শো, এই যে ছয়শো,
খুবই সুন্দর থাকছে কিন্তু, চমৎকার ব্যাগগুলো। ফুড ব্যাগ খুবই সুন্দর থাকছে। এগুলো কত করে দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। Wow, viral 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 ব্যাগের সব কাহিনী এখানে, খুবই সুন্দর সুন্দর থাকছে।
colour আর colour, colour আর কালার।
এখন যেগুলো দেখাবো এগুলো আরো নাইস থাকছে।
ভিডিও করে
ওয়াও, সেরকম পাল দেওয়া আছে, খুবই সুন্দর বক্স স্টাইলের সেই ভাইরাল ব্যাগ, অনলাইন কাঁপানো ভাইরাল ভাঙ, ছয়শো টাকায় দিচ্ছি আমরা।
এটা ছয়শো।
ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। এটার দাম কত?
এটার দাম হলো আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকা পেয়ে যাচ্ছে ভিউয়ার্স, খুবই ভালো কোয়ালিটি ফুল, তিন চেম্বার ব্যাগ।
এটা লাইদার তো কোয়ালিটি ভালো, এটা তিন চেম্বারের ব্যাগ। এটার কি এখনো
একটা বাইরে আছে।
ও wow, two in one bag, একটা কিনলে একটা ফ্রি।
চাহিদা।
যে এই ব্যাগটা কিনলে এই ব্যাগটা ফ্রি দিচ্ছি। এটা অনেক চাহিদা ব্যাগ।
ভিতরে লং বেল্ট আছে।
এটার দাম কত?
এটার দাম অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটা কালার থাকবে অনেক সুন্দর চমৎকার একটি কালার।
এই যে।
Last one, okay.